আজকের আলোচ্য বিষয় সন্ধ্যায় শঙ্খ বাজানোর পেছনে কারণসমূহ। সন্ধ্যায় শঙ্খ বাজানোর পেছনে মূলত তিনটি কারণ রয়েছে। এক নম্বর, ধর্মীয় ও আধ্যাত্মিক কারণ। সন্ধ্যা হল দিন ও রাতের সংযোগকাল। এই সময় হিন্দু ধর্মে সন্ধ্যা আরতি বা উপাসনা করা হয়। এই আরতির শুরুতে বা শেষে শঙ্খ বাজানো হয় ঈশ্বরের আরাধনার অংশ হিসেবে। শঙ্খধ্বনিতে পরিবেশ পবিত্র হয় এবং তা মনকে একাগ্র করে ভক্তিময় চেতনা জাগায়। নাম্বার দুই, বৈজ্ঞানিক কারণ। শঙ্খ বাজালে উচ্চ কম্পাঙ্কের একটি শব্দ তরঙ্গ সৃষ্টি হয়। এই শব্দ বায়ুমণ্ডলে উপস্থিত ক্ষতিকর জীবাণু ধ্বংস করে। ফলে সন্ধ্যাবেলায় যখন সূর্যের আলো কমতে থাকে এবং জীবাণু সক্রিয় হয়, তখন শঙ্খধ্বনি পরিবেশকে জীবাণুমুক্ত করতে সাহায্য করে। এবং নাম্বার তিন, মনস্তাত্ত্বিক প্রভাব। শঙ্খের ধ্বনি শ্রবণ করলে মানুষের মন শান্ত হয়। এটি মানসিক চাপ কমায় এবং মনসংযোগ বৃদ্ধিতে সহায়তা করে। সন্ধেবেলায় দিনের ক্লান্তি কাটিয়ে নতুন প্রেরণা পাওয়ার একটি উপায় হয়ে দাঁড়ায় এই শঙ্খধ্বনি। একটি সময়ে গ্রামেগঞ্জে সন্ধ্যার সময় শঙ্খ বাজানো একটি সামষ্টিক কার্যকলাপ ছিল। এতে করে প্রত্যেকেই সন্ধ্যার উপাসনার জন্য প্রস্তুতি নিত। এটি একটি ঐক্যবদ্ধ ধর্মীয় পরিবেশ সৃষ্টি করত।